ডালের বড়ি দিয়ে সবজির নিরামিষ তরকারি খেতে খুবই ভালো লাগে। আজ তৈরি করছি গাছের টাটকা সিম, আলু আর চাল কুমড়া বড়ি দিয়ে তৈরি নিরামিষ তরকারি। ভীষণ সুস্বাদু একটি রান্না, আর তৈরি করতেও বেশি সময় লাগে না। রান্নার জন্য গাছ থেকে কিছু কচি সিম নিয়েছি আর সেই সাথে নতুন আলু। আর এখানে দুই ধরনের বড়ি নিয়েছি, চাল কুমড়ার বড়ি আর ওলকপির বড়ি। সেই সাথে রয়েছে অল্প একটু বাটা মশলা। নিরামিষ খেতে যারা পছন্দ করেন তাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। ভাত অথবা রুটি দিয়েও খেতে পারবেন। রান্নার শুরুতেই কড়াইতে দুই চামচ তেল দিয়েছি। যেহেতু সবজির পরিমাণ বেশি না, তাই দুই চামচ তেল দিলাম। আর তেল গরম করে নিয়েছি হালকা আছে। এবার দুই ধরনের বড়ি একটু লাল লাল করে ভেজে নেব। বড়ি ভাজার সময় চুলার আঁচ একদম কম রেখেছি। আর এভাবে নেড়ে চেড়ে দিয়ে বড়িগুলো ভাজলে মচমচেও হয় আর কালারটাও ভালো হয়। ডালের বড়ি দিয়ে নিরামিষ তরকারির স্বাদই আলাদা। বড়িগুলো দুই থেকে তিন মিনিটের মতো মচমচে করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে রাখলাম। আর সেই কড়াইতেই অল্প একটু পাঁচফোড়ন দিয়েছি। যারা জিরা ফোড়ন দিতে চান জিরা ফোড়ন দিয়েও তৈরি করতে পারেন। সেই সাথে দুটি আস্ত শুকনো মরিচ। হালকা আছে ফোড়নগুলো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আলুর টুকরাগুলো দিয়ে দিচ্ছি। কচি সিম খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই সিমগুলো রেখে দিয়েছি, শুধুমাত্র আলু দিয়ে দিলাম। এবার অল্প একটু শুকনো মরিচ বাটা আর জিরা বাটা দিয়ে দিয়েছি। আর তরকারির আন্দাজ অনুযায়ী পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু চিনি। আর মশলা কষানোর জন্য অল্প জল দিয়ে এবার আলুগুলো কষিয়ে নিচ্ছি দুই মিনিটের মতো। তেল মশলার সাথে আলু এভাবে কষিয়ে নিলে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর তরকারির স্বাদটাও ভালো লাগে। এবার ভাজা বড়িগুলো দিয়ে দিয়েছি। আর ধনে পাতা ডাঁটার অংশগুলো আগেই দিয়ে দিলাম আর পাতার অংশগুলো রেখে দিয়েছি, একদম শেষে ব্যবহার করব। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তরকারি একটু পাতলা করে রাঁধতে চাইলে জল একটু বাড়িয়েও দেওয়া যায়। একটু মাখা মাখা করব, তাই দেড় গ্লাস জল দিয়েছি। আর এবার নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে রাখবো। তরকারির আলু যতক্ষণ ভালো সেদ্ধ না হবে ততক্ষণ জাল দিয়েছি। প্রায় তিন থেকে চার মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এবার মাঝামাঝি সময়ে সিমগুলো দিয়ে দিলাম। কচি সিম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই শেষের দিকে দিয়েছি। আর সিম যদি শক্ত হয়, বিচি হয়, সেই ক্ষেত্রে একটু আগে দিলেও হয়। এবার একই সাথে বাটা গরম মশলাও দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে দিয়ে ঢেকে রাখছি।
মিডিয়াম আছে আরও দুই তিন মিনিট ঢেকে দেওয়ার পর ঢাকনাটি তুলে রেখেছি। সিম বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালোও লাগে না, তাই ধনে পাতা একদম শেষ দিকে ছড়িয়ে দিলাম। আর এবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। আর এভাবেই কিছুক্ষণ চুলায় রেখে দিয়েছি। ঝোলটা আর একটু ঘন হয়ে এসেছে, এবার নামিয়ে রাখতে হবে। নামানোর আগে লবণটা দেখে নিতে হবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।